আরবি, এ তুমি করছো কি?
আমি বাসন করছি।
আর তুমি বক্সিং করছো?
হ্যাঁ।
এই নাও ধরো, এটা খেলে আরো তোমার শক্তি হবে, আরো ভালো খেলতে পারবে। না তাড়াতাড়ি খাও। এটা কি জানো? মিষ্টি।
মিষ্টি তো। এটা তো মিষ্টি না, আলু।
হ্যাঁ আরবি, এটা আলু। এটা খেলে তোমার আরো শক্তি হবে, তুমি ভালো করে বক্সিং খেলতে পারবে। ঠিক আছে? এই তো দেখেছো কি শক্তি হয়েছে, এই যা সব ফেলে দিচ্ছে। ও কাকু, ও কি বিক্রি করছো এটা?
হ্যাঁ। তরমুজ।
তরমুজ?
হ্যাঁ।
ও কাকু, তোমার তরমুজ কি মিষ্টি হবে?
হ্যাঁ, লাল টকটকা।
টকটকা লাল মিষ্টি। ঠিক আছে, নামো তো দেখি।
কেটে দিব।
কেটে দিবে? ঠিক আছে, তাহলে কেটে দেখে খেয়ে তারপরে তরমুজ কিনবো কাকু। তাহলে দেখাও তো দেখি।
এই যে লাল টকটকা।
এ বাবা, সত্যি তো কাকু, তোমার তরমুজ তো অনেক লাল।
হ্যাঁ।
ঠিক তোমার মতো দেখতে কাকু।
হ্যাঁ।
তা কত টাকা দাম গো?
100 টাকা।
কাকু 20টা টাকা কম রাখো না, যে গরম পড়েছে একটা তরমুজই তো খাবো।
দাও।
কাকু তুমি খুব ভালো। ঠিক আছে, তাহলে দাও, এই নাও তোমার টাকা।
নাও। নাও।
আরবি, আয়াত, তোমরা কি করছো?
হ্যাঁ। খেলা করছি। খেলা করছি।
দেখো না তোমাদের জন্য আন্টি কি এনেছি।
Ice cream.
হ্যাঁ, তোমরা কি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আসো তাহলে এক একটা করে নাও। আসো, কে নিবে আগে?
আমি নেব।
যা গরম পড়েছে তাই তো তোমাদের জন্য আন্টি আইসক্রিম এনেছি।
উফ,
নাও আরাফ,
খুব গরম।
যেই গরম। আয়াত একটা খাবে?
হ্যাঁ।
আয়াত একটা আমি খেয়ে নেই।
না।
তুমি খাবে? তিন ভাই আইসক্রিম পেয়ে কি খুশিটাই না হয়েছে। ওই তো আবার ভাগাভাগি করছে চামচ। তা তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, কিছু বলবে তুমি? বলো বাবা, কি বলবে?
Thank you.
ঠিক আছে, তোমাদেরকেও thank you. তাহলে খাও। তোমার জন্য একটা খেলা আছে।
কি খেলা?
এই দেখো গামছা, এটা দিয়ে তোমার চোখটা বেঁধে দেবো। আমার কাছে দেখো কতগুলো খাবার আছে, এগুলো ধরে বলতে হবে এগুলো কি খাবার, ঠিক আছে? বলতে পারলে এগুলো সব তোমার। এদিকে তাকাও, বলতে পারলে এগুলো সব তোমার, যেটা না বলতে পারবে সেটা কিন্তু আমি রেখে দেবো, ঠিক আছে? পাবে না কিন্তু। তাহলে যাক, চোখ বন্ধ করে দেবে এখন। আচ্ছা আরবি, তাহলে রেডি? নাও, হাতে নাও, বলো এটা কি। হাতে নাও, ধরে বলো কি।
এটা বিস্কুট।
হ্যাঁ গুড, হয়েছে তো। আচ্ছা রেখে দাও। এবার এবার বলো এটা কি, ধরে বলো তো।
এটা চিপস।
গুড। আচ্ছা এবার বলো তো এটা ধরে, এটা কি?
এটা স্যালাড।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার এটা ধরে বলো তো কি?
এটা কেক।
এটা কি?
কেক।
গুড হয়েছে আরাবি। এবার চোখটা খুলে নাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, এগুলো সব তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি পেরেছো। আরাবি, আয়াত, তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
কি গেম? হ্যাঁ।
ঠিক আছে, এই দেখো তোমাদের সামনে আছে কি দেখেছো? প্রপার চিপস। তোমার কাছে দুটো আছে, আয়াতের সামনে, আরাবির সামনে দুটো আছে, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক যে দুটো আগে খেতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী। তাকে দেয়া হবে কি জানো? এই দেখো 500 টাকা পুরস্কার দেয়া হবে। আর যে হেরে যাবে সে পাবে কি জানো? ইনজেকশন দেয়া হবে, তার শাস্তি। কি হবে শাস্তি?
ইনজেকশন।
কে নেবে ইনজেকশনটা?
আমি।
আরাবি নাকি আয়াত? দেখা যাক। তাহলে শুনো, নাও দুটো এখনই খাবে, স্টার্ট করবে এখন, ধরো না আমি বললে শুরু করবে। যে আগে খাবে, মানে যে দুটো খেতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী, মানে ফার্স্ট যে হবে এক কথা। আচ্ছা ঠিক আছে, এবার শুরু করো। রেডি, 1 2 3। একটা রাখো, একটা খেয়ে নাও, তারপরে আরেকটা খাবে। দেখা যাক, এই প্লেটে একটা আছে, এই প্লেটে একটা আছে। দেখা যাক যে আগে খাবে, খেয়ে হা করে মুখ দেখাবে কিছু নেই, সেই ফার্স্ট হবে। খেয়ে নাও, আগে খেয়ে নাও, তোমার শেষ হয়নি, তোমার হাতে একটা আছে। মনে হচ্ছে কে উইনার হবে আজকে। বন্ধুরা আমরা বুঝতে পারছি আমাদের বিজয়ী পেয়ে গেছি হয়তোবা। কে আজকে উইনার হবে? আজকের উইনার হচ্ছে নিশ্চয়ই এটা হচ্ছে আয়াত। আরাবি কি করছে? আরাবি তুমি কি করছো? কেন? হ্যাঁ পুরস্কার দেবো তো, নষ্ট করো না। দেখো আরাবি বুঝতে পারছে না, ও এটা খেলা এটা মনে করছে না, আরাবি সত্যি সত্যি মনে করছে। আরাবি কি করলো, এগুলো সব নষ্ট করে বসে আছে। আরাবি ইঞ্জেকশন নিতে খুব ভয় করছে। আরাবিকে ইঞ্জেকশন দেওয়া হবে। আরাবি যে ইঞ্জেকশন দেবো দুইটা, আরাবি এই যে দুষ্টামি করার জন্য একটা, আর হচ্ছে এই যে ফেল হয়েছে সেজন্য একটা। আয়াত তোমার হাতে পুরস্কার তুলে দিচ্ছি। আরাবি কান্না করো না, এই নাও আরাবি, আয়াত 500 টাকা পুরস্কার। এবার হচ্ছে ইঞ্জেকশন, এই নাও এবার ইঞ্জেকশন। আরাবি রেডি হয়ে থাকো, আরাবির পাশে একটা ইঞ্জেকশন দিয়ে দাও দুষ্টামির জন্য। আরাবি সত্যি সত্যি কান্না করছে।